ঠিক ওখানে যেও না, যেও না, ওখানে হাপ আছে।
দুনিয়াতে আমার আল্লাহ পাঠাইছে, আর খাই আমি আমার বাপেরটা। তোমার কথায় কি এসে যায়? বুঝনি ব্যাপারটা?
আমার তো খালতো ভাইও নাই, মামতো ভাইও নাই, তাহলে আমি কাকে ভালোবাসবো? কি আপনাকে?
যে জাতিরে করোনায় ধ্বংস করতে পারে নাই, একাত্তরে যুদ্ধ যে জাতিরে দমায় রাখতে পারে নাই, সেই জাতিরে তোমরা রাসেল ভাইপারের ডর দেখাও। হাতি গোড়া গেল তল, মশা কই কত জল।
এখন কাইন্দা লাভ আছে সোনা, যাকে অন্যের পাশে দেখলে কষ্ট হয় তাকে আগলে রাখতে হয়।
ওর পিছে নাকি হাজার ছেলে ঘুরে, তাই বলি কি লোকাল তো যাত্রী একটু বেশি ঘোরাফেরা করে।
ঘুম থেকে উঠে যদি দেখো আমি তোমার বুকে আছি, তখন তুমি কি করবা?
এই হ্যালো, তুমি আমাদের নোয়াখালী ছিলে না? তাই তো বলি এত কিউট কেন, মাশাআল্লাহ।
তুমি কোথায়? আমার বন্ধুরা তো আমায় সিঙ্গেল বইলা খেপায়।
এত চিন্তা করে লাভ আছে? তুমি যাবা, আরেকজন আসবে, তোমাকে নিয়ে ভাবার টাইম আছে?
যদি প্রপোজ করতে হয় গোলাপ নয় আইসক্রিম দিয়ে করো, এই গরমে তাইলে সে মানাও করতে পারবে না।
দেখবেন যে বন্ধু আপনার সম্মুখে আপনার প্রশংসা করে আর আপনার পিছনে আপনার নামে বদনাম দুনাম করে, তার চাইতে বড় শত্রু আপনার আর কেউই নেই।
ছেলেদের জন্ম হয়েছে মেয়েদেরকে ইনকাম করে খাওয়ানোর জন্য। ধন্যবাদ।
সবাই বলে আমার নাকি একটু অ্যাটিটিউড বেশি, তো থাকবে না, পরিবারের ছোট মেয়ে বলে কথা।
যদি কোনো সময় দেখো আমার মন খারাপ, তাহলে বুঝে নিবা আমার একটা বউয়ের অভাব।
সবাই যদি সুন্দর বউ খুঁজে তাহলে আমার কি হবে?
অনেকে বলে আমি নাকি ভাব দেখাই কারোর সাথে মিশি না, ঠিকই বলে, তেল মেরা কারো লাগে চলি না।
আরে এই ছেলে মেয়েরা তোরা ঘুমে থেকে ওঠ, উইঠা দরজার উপরে।
আমার একটা অ্যাকাউন্ট আছে।
অ্যাকাউন্ট আছে? কোন ব্যাংকে?
টিকটক অ্যাকাউন্ট।
কোথায়?
টিকটক। এখন আমি যেহেতু আপনারে বিয়া করছি, আমগো যেহেতু বিয়া হয়েই গেছে, আমি তো টিকটক অফ করবো না, এটা আমি চালাম।
ভাবতাম বুকের বা পাশে শুধু তুমি আর তুমি, এক্স রে করার পর দেখি খালি হাড্ডি আর হাড্ডি।